মা অটোর পক্ষ থেকে একটা পাতা কালারের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এই গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি, খুব দ্রুত আর্জেন্ট সেল করা হবে। গাড়ির উপরের সাইডটা দেখেন কতটা সুন্দর আছে এবং গাড়ির কোনো জায়গায় মায়ের মুখ খা খুব ফুটো ফোটা নেই। গাড়িতে আছে কালো ডাম্পার এবং পাঁচ স্টিকার গাড়ি এবং সামনের টায়ারটাও আছে খুবই সুন্দর। গাড়িতে আছে এক হাজার মোটর, এক হাজার কন্ট্রোলার এবং গাড়িতে আছে পাওয়ার প্লাস ব্যাটারি। গাড়িটা খুব দ্রুত আর্জেন্ট সেল করা হবে, যারা কিনবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই গাড়িটা আজকে কিনে আনা হয়েছে, গাড়ির কোনো প্রকারের কোনো কাজ কাম কিছু করা হয়নি, সেইভাবে আমি একটা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ির ব্যাটারি চলবে একশো বিশ কিলো। আর এই গাড়িটার রেটও আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটা বিক্রয় করা হবে। একশো বিশ কিলো চালাই নেওয়ার সুযোগ আছে এবং গাড়ি দামাদামি করে আপনারা কেনারও সুযোগ আছে, আপনাদের কেনারও সুযোগ আছে। এবং শুধু গাড়ি কিনা নয়, আমরা গাড়ি কিনি এবং গাড়ি বিক্রি করি এবং গাড়ির যাবতীয় কাজ করি। গাড়ির যদি কেউ মাগুরা জেলা থেকে ভিডিও দেখে থাকেন, গাড়ির কাজ যদি করান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।